সংসারের সমস্ত জিনিসের যখন গুরুত্ব আমরা সমানভাবে দিতে শিখব, তখনই কিন্তু প্রকৃত আমাদের সংসার পরিপূর্ণ সুখে পরিণত হয়। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার যে ফ্রিজটা, সেটাকে আমি একটু পরিষ্কার করব। মানে তোমাদেরকে দেখাবো যে সবসময় ডিপ ক্লিন না করলেও কীভাবে পরিষ্কার রাখলে ভালো থাকে অনেক দিন। কারণ আমরা সবসময় কিন্তু সময় পাই না, আর সময় পেলেও দেখবে বন্ধুরা, এই fridge পরিষ্কার করা মানে সবচাইতে আমার তো মনে হয় হেডেক, মানে ভীষণভাবেই। আর আমার এত বড় fridge না, এই ফ্রিজটা যখন পরিষ্কার করার কথা ভাবা হয় না, আমার মনে হয় যেন এর থেকে আমি কটা ঘর মুছে নেব, বাসন মেজে নেবো বেশি, তাও ভালো। এটাকে নাড়াচাড়া করতে গেলে এর ভেতরে সমস্ত জিনিস যে নামাতে হবে। আর আজকে কিন্তু আমি তোমাদের দেখাবো স্টোর করে কীভাবে রাখলে অনেক দিন ভালো থাকে। দিন 15-20 তো সবজি ভালো থাকেই। আর কি কাকতালীয়ভাবে মিলে গেল জানো, পাপিয়া আজকে কমেন্টস করেছে সকালে যে তুমি দেখাও দিদিভাই কীভাবে স্টোর করে রাখলে ভালো থাকে ফ্রিজে, আমার সবজি শুকিয়ে যাচ্ছে, আর মানে টিপস ওকে দেওয়ার জন্য। তো একটা কথা বলি, কাকতালীয়ভাবে মিলে গেল না যে আমি কিন্তু এটা বানিয়েছি ভিডিওটা, আমি শুধুমাত্র ভয়েস দেওয়ার অপেক্ষা করছিলাম, আর সেই ফাঁকেই কিন্তু ও কমেন্টস করেছে, তো ওর নামটা আমি বলে দিলাম। তো পাপিয়া তুমি দেখো আমি কীভাবে করছি। আর কাজ আছে অনেক কিছু, কিন্তু বাজারে যাব। কি দিলাম, হাফ কাপের একটু কম কম ভিনেগার দিলাম, আর একটু সাদা মানে নর্মাল যে জল সেই জলটা দিলাম। দিলে একটা কাপড়, সুতির কাপড় নিলাম, সাদা হলে ভালো হতো, আমার কাছে সাদা নেই, কালারফুল, তবে এটা রঙটা উঠছে না। যাই হোক, আমি ভিনেগার আর এই জলকে মিশিয়ে এই সিম্পলভাবেই কিন্তু একদম আমি মুছে নিই। কারণ হচ্ছে কি বলতো, এর মধ্যে আমি সাবান বা ডিটারজেন্ট কোনো কিছুই কিন্তু আমি কোনো দিনও দিই না। এইভাবে পরিষ্কার করলেই পরিষ্কার কিন্তু থাকবে, হাইজেনিক থাকবে, যেহেতু তোমার রয়েছে ওখানে ভিনিগার। আর চাইলে তোমরা কিন্তু লেবুর যে জল হয় না, সেই জলটাও কিন্তু তোমরা দিতে পারো, মানে জল না সরি, মানে লেবুর যে রসটা সেটা। আর দেখো একে বলে ফাঁকিবাজি পরিষ্কার। রেগুলার তো পরিষ্কার করা মানে খুলে খুলে নিয়ে গিয়ে পরিষ্কার করা কষ্ট, তো আমার দেখেছো কীভাবে পরিষ্কার। এইভাবে কিন্তু তোমরা দিন 15 বা মাসে যদি একবারও করো তাহলে কিন্তু তোমরা মানে বেশ হাইজেনিকই পাবে আর একটু পরিষ্কারও থাকবে। সব যদি খুলে করতে পারো তো খুবই ভালো, আর না হলে এইভাবে আমি করি কি আনো বলো তো, একার হাতে একারই তো জিনিস তো আর বেশি নেই, আর খুব একটা নোংরা আমি হতে দিই না, তোমরা জানোই, তো সেই কারণে আমি এভাবে করছি। তাই বলে ভেবো না যে নোংরা fridge হলে বেশি আমি এইভাবে তোমাদের করতে বলছি। তো দেখো হয়ে গেল পরিষ্কার। একে কিন্তু একটু হাওয়া খাওয়ার জন্য আমি 2-1 মিনিট খুলে রাখলাম, আর চাইলে শুকনো কাপড় দিয়ে তোমরা কিন্তু মুছে ফেলবে। আর এই দেখো এখানে দেখেছো সমস্ত আমি বার করেছি, একার আর কি কি লাগে বন্ধুরা, বেশি তো লাগে না। এটাকে নিচে নিয়ে যাচ্ছি পরিষ্কার করার জন্য, এটাকে আমি কিন্তু কখনো ওপরে ধুই না, নিচে নিয়ে যাই। আর এটা বিশাল বড়, কি ভারী জানো তো, ভীষণ ওয়েটি, আমি কিন্তু এক হাতে ধরে রাখতে পারছি না, তোমাদের একটু দেখানোর জন্যই আমি এক হাতে এটাকে নিয়েছি। আর ভীষণ বেকায়দা ওটা জানো তো। আর এই দেখো বন্ধুরা, কাল তো পেঁপে কাটতে গিয়ে তো বিশাল মানে অঘটন ঘটে যেত, তোমরা সবাই আমাকে সাবধান করেছো। আসলে ভীষণ এক্সাইটেড হয়ে না আমি উঠে পড়েছি, পরে ভাবছি যদি সত্যি পড়ে যেতাম। এই দেখো দেখো তো কেটে নিয়েছে আধা আধা করে, তো আমি ভেবেছি যে একটা তো দেবো।
হেনাকে, আর একটা আমার। যে হেনার জন্য আমি এটা পলিথিনে ভরে নিলাম, ওকে নিচে নিয়ে যাচ্ছি এটা দেওয়ার জন্য। আর আজকে সকালবেলা কিন্তু আমি জলখাবারে পেঁপেই খাবো। আর ভীষণ মিষ্টি কিন্তু এই পেঁপেটা, দেখো পেঁপের মধ্যে ভীষণ বীজ হয়েছে, আর ওই পাশে পেঁপেটার এত বীজ হয় না। দেখো বাজারে চলেও গেছিলাম, তারপরে কি নিয়ে এসেছি দেখেছো বাজার থেকে আজকে? 1 2 3 4 রকম মাছ এনেছি আমি। এটা কি মাছ? এটাকে আমাদের এখানে সোনাখড়কে বলে, ছোট মাছ। আমি কোনো দিন এই মাছটা রান্না করিনি জানো, আজকে আমি প্রথম আনলাম। খুব রিকোয়েস্ট করলে লোকটা যে নিন, দেখবেন শুধু ধোবেন ভালোভাবে, একটা জালি বা কিছু ছাঁকনি টাইপের, তাহলে দেখবেন পরিষ্কার হয়ে যাবে, ওটার কোনো পেট টেট গালতে হয় না। তো সেইভাবেই আমি পরিষ্কার করলাম। আর আজকে না ওই মাছটা রান্না করবো প্রথমবার। বন্ধুরা পেঁপেটা কি মিষ্টি, আর তোমরা সবাই আমাকে বকেছো, একদম ঠিক করেছো। আমি না ভীষণ এক্সাইটেড হয়ে কিন্তু কাজটা আমি করে ফেলেছি, আমার করাটা কিন্তু একদমই ঠিক হয়নি। মাঝে মাঝে না কীরকম যেন বেতাল টাইপের হয়ে যায় জানো তো, ভাবি তোমাদেরকে দেখাবো, দেখাতে গিয়ে মানে আমি নিজে নিজেই এটা হেনাকে বলেছিলাম, কিন্তু হেনা ভুলে গেল আর আমিও ভুলে গেলাম সেই মুহূর্তে। আর রেখে দিলে পুরো মানে হনুমান খেয়ে নিত। আর দেখলে বন্ধুরা আমার কিন্তু ফ্রিজার নিচে, আর আমি খুব তাড়াতাড়ি না ঢুকিয়ে দিচ্ছি, মানে সবজি পরে আমি করবো কালেক্ট, কীভাবে করে দেখাবো তোমাদেরকে। আর তার আগে এগুলো কেন রেখে দিচ্ছি, ফ্রিজটা যদি না চালিয়ে দিই মাছগুলো তো খারাপ হয়ে যাবে, সেই কারণে কিন্তু আমি তড়িঘড়ি, আমার ফ্রিজটা কিন্তু প্রায় 2-2.5 ঘন্টা কি 3 ঘন্টা হয়ে গেছে বন্ধ রয়েছে। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি, তারপরে কাজকর্ম করে পরে আসবো সেগুলো আবার ফ্রিজে কীভাবে রাখছি। আর আজকে বাজারে গেছি না, প্রচণ্ড কিন্তু আমি হাঁপিয়ে গেছি। আর একটা কথা আমি এটা কাজ করতে করতেই বলি, হাবিবা বলেছে আমার গ্যাস ওভেনটা অনলাইন না অফলাইন আর দাম কত। আমার না দাম তো একটু ওটার কথা মনে নেই, আমি কেন নেই আমি তোমাকে বলছি। আর ওটা কিন্তু আমার অফলাইন থেকেই নেওয়া, যখন আমার এই যে ফ্রিজ, আমার মাইক্রো ওভেন আর হচ্ছে ওই গ্যাস ওভেন একই সাথে নেওয়া হয়েছিল। তো সেই কারণে কী বলো তো আমার দামটা একদমই মনে নেই। গ্যাস ওভেনটা নেওয়ার ইচ্ছে ছিল অন্য রকম, তো দোকানে গেলাম, দোকানে যখন কনভিন্স করলো না, তখন কিন্তু আমার হাজব্যান্ড পুরো মানে এক কথাতেই বললো যে আচ্ছা ঠিক আছে দিয়ে দেন। তো সেই কারণে কী বলো তো ওটা তখন নেওয়া হয়েছিল, কিন্তু আমার দামটা একটুও মনে ছিল না। তিনটের একটা মোটা টাকা অ্যামাউন্ট হয়েছিল তো সব একসাথে বিল হয়েছিল, তো ভুলে গেছি। আর হাজব্যান্ডকে এখন বললাম, আর হাজব্যান্ড বলে কী যেন কত দাম নিয়েছে আমার তো মনে নেই, মানে ভুলে গেছি দামটা ওটার কত হয়। ওগুলোর দাম হয়তো 3000 কি 3500, আমি জানি না ঠিক, নাকি 5000, তাও আমি জানি না ওটার। আমি বিলটা খুঁজছিলাম, আমি না পেলাম না, নাহলে তোমাদেরকে বলতাম ওটার দামটা। আর প্রেস্টিজ কোম্পানি তো ভীষণ ভালো, আমি কিন্তু ব্যবহার করছি। আর এই যে শশা আমি কিন্তু পায়েলের কথাতে এনেছি, তবে শশা আমি না শীতকালে বেশি খেতে পারি না, আমার একটু ঠান্ডার ধাস তো, শশা তো শরীরকে ঠান্ডা রাখে, তো ঠান্ডা লেগে যায়। যাই হোক তবুও আমি নিয়ে এসেছি দুটো শশা, 30 টাকা দাম নিয়েছে। এত আগুন লেগেছে না বাজারে, কেন কি যেন শীতের বাজারে দেখো দামটা তো একটু কম থাকার কথা, কিন্তু দামটা একটুও কম নেই সবজির, মানে ভীষণ আগুন। আর বেগুনের দাম তো মানে এখনও চলছে 80 টাকা কিলোতেই, এখন আর 100 বলছে না, 80ই বলছে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে তো ধুয়ে কিন্তু সব সময় তোমরা রাখবে।
আর আমি এইভাবেই রাখি প্রত্যেকটা সময়তে, যেগুলো ধোয়া যায় আর কি সেগুলোই। যেরকম কুমড়ো ধোবো, কুমড়ো ধুলে তো সেটা খারাপ হয়ে যাবে, সেটা কিন্তু ধোয়া যাবে না। ফুলকপি বাঁধাকপি ধোয়া যাবে না, যেগুলো ধোয়া যায় সেগুলোই কিন্তু করবে। বেশি হাইজিনিক বলে আবার বাঁধাকপি ধুয়ে রাখলাম, ফুলকপি ধুয়ে রাখলাম, তখন দেখবো ওটা কিন্তু খারাপ হয়ে পচে যাবে ফ্রিজে রাখলে পরেও। আর তোমাদেরকে আমি বলেছি আগে, আমার পুরনো বন্ধুরা জানো, এই ফ্রিজটা নেওয়ার সময় কিন্তু মানে তোমাদের কি বলবো, আমি 6 মাস ধরে কিন্তু আমার হাজব্যান্ডকে মানে কান মাথা পুরো আমি খেয়ে নিয়েছিলাম, এটা নেবো, এটা নেবো, এটা নেবো, আমি এরকম বলেই যাচ্ছি। আমার হাজব্যান্ড বলছে এত বড় ফ্রিজ দিয়ে কী হবে, আমি বলছি এত বড় ফ্রিজই আমি নেব, অনেক কিছু আমি রাখবো। আর দেখো এখন ফ্রিজে রাখার মতো আমার জিনিস নেই, যেহেতু একা থাকি না, কত জিনিস, আর লোক দেখানোর জন্য আমি ফ্রিজের মধ্যে এনে ভরে রাখবো, তারপরে ডেট এক্সপায়ার হবে ফেলে দিতে হবে, আর নিজের খেলে তো ক্ষতি। যেরকম দেখবে আমার কিন্তু ফ্রিজের মধ্যে কখনোই আমি সস বা যে কোনো যে হয় না ফাস্টফুডের জিনিস সমস্ত কিন্তু আমি রাখি না। রাখলে দেখতে খুব সুন্দর লাগে কিন্তু ফ্রিজটা, কিন্তু আমি কি করি বলো তো, আমার যতটুখানি দরকার ততটুখানি। আর বন্ধুরা তোমরা কারা কারা করো এইরকম বটি তুলে বারবার স্লিপ কেটে সামনের দিকে চলেও যাবে, কিন্তু আবার টেনে টেনে আমি কিন্তু এরকমভাবে কাটি। তো আমার এটা কিন্তু খুব বাজে একটা অভ্যাস আছে, আমি প্রায় জিনিসই কিন্তু কাটবো এইভাবে। এর আগের দিনও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই দেখো আলুগুলো ধুয়ে নিয়েছি, আজকে বাজার থেকে আলু এনেছি তো আলুগুলো একটু ভালো, আর দোকান থেকে আলু আনি না শুধু কাঁটা থাকে ভেতরে, মানে যখন আমি ধোবো তার আগে বোঝা যাবে না, ধোয়ার পর কিন্তু বোঝা যায়। আর একটু বেগুন দিচ্ছি জানো তো এই মাছের মধ্যে, বেগুনগুলো মনে হয় একটু বড় কেটে ফেললাম, আর একটু যদি পাতলা কাটতাম মনে হয় ভালো হতো। নুন আর এ দিয়ে বন্ধুরা দেখো আমি না ভেজে নিচ্ছি না, কি বলতো ভাজলে না মাছটা তো মনে হয় আর দেখা যাবে না, সে কারণে আমি কী করলাম বলতো বেগুনটা ভেজে তুলে নিলাম। এর মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে এইভাবে আমি দিয়ে দিলাম। তো তোমরা কীভাবে করো, তো এটা মানে কাঁচা মাছটাই আমি দিয়ে দিয়েছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নিচে এসেছি। তোমাদের সাথে তো শেয়ার করিনি, সকালবেলা যখন হেনা এসেছিলো, হেনা কাজ করছিলো, তার ফাঁকে ফাঁকে জানো তো আমি এই দুটো কাপড়কে ধুয়ে দিয়ে গেছিলাম নিচেই, আর মনে ছিল না নিয়ে যেতে। তো এখন আমি এসেছি, এই ব্যাগও ধুয়ে দিয়েছিলাম পরে যখন মাছ নিয়ে এসেছিলাম। আর যে তোমাদের বললাম ফ্রিজের ওটা কিন্তু আমিই ধুয়েছি, হেনাকে দেইনি ধুতে। তো এখন এটাকে একটু মুছে নিয়ে যাচ্ছি। আর এখন হচ্ছে এখানে আমি স্নান করব, পুজো দেব, তারপরে কিন্তু আমি যাব ওপরে। সুমাইয়া জানতে চেয়েছিল আমি কোথায় থাকি, আমার হাজব্যান্ড কেন থাকে না। তো এই বিষয়ে আমি বলি, আমি থাকি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্ট বলে জায়গা, নদিয়া ডিস্ট্রিক্টের কৃষ্ণনগরে আমি কিন্তু থাকি। আর আমার হাজব্যান্ড যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের জব করে, ডিফেন্স লাইনে আছে, তাদের জব তো বাড়ির কাছে হয় না, সে কিন্তু বাইরে পোস্টিং আছে। আর সোশ্যাল মিডিয়ায় আমি বলতে চাইলাম না যে কোন জায়গাটায় আছে। বাজার থেকে আজকে এসে না আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, আমার ইচ্ছেই করছিল না। তো একটা বেগুন পোড়া দিয়েছিলাম, আর হচ্ছে ওই চুনো মাছের ঝালটা, চুনো মাছের ঝালটা না কি দারুণ খেতে হয়েছে। এই মাছ আমি আবার আনবো, আমি বুঝতেই পারিনি এই মাছ দিয়ে এত টেস্টি হয় খেতে।
যাই হোক, কীভাবে আমি রাখি সবজিগুলো দেখো, একটা কাপড়, সুতির কাপড় নিয়ে নেবে, ভালোভাবে দেখে নাও পাপিয়া, তার সাথে আমার নতুন যারা বন্ধু আছে তারাও, একদম গ্যারান্টি দিচ্ছি সবজি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। নিচে একটা ধোয়া এরকম কাপড় পেতে নেবে, তার উপরে সবজিগুলো দেবে। পলিথিনে না ভরলে চলবে, পলিথিনে কিন্তু ভরার একদমই দরকার নেই। একদম সুন্দর করে সাজিয়ে দেবে, সবজিগুলো যেন বাস্কেটের গায়ে লেগে না থাকে, মানে সবজিটা যতক্ষণ থাকবে সেখানে কিন্তু কাপড়টা যেন থাকে, এটা মনে রাখবে। দেখো ভালোভাবে যা যা সবজি লাগলো সবটাই আমি সাজিয়ে দিলাম। এরপর একটা ওপরে এরকম সুতির কাপড় হলে খুব ভালো, সেটা দিয়ে খুব ভালোভাবে ঢেকে নেবে যাতে কোনো রকম সবজিগুলো দেখা না যায়। তো পুরো এইভাবে ঢাকলে আর এইভাবে রেখে দেবে, আমি তোমাদের বলছি একদম দিন 15 পর্যন্ত কিন্তু ভালো থাকবে। যখনই বাস্কেট থেকে সবজি নেবে আবার কিন্তু ওই কাপড়টা দিয়ে ঠিক করে ঢেকে রাখবে। দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না, দেখলে কিন্তু খুব বাজে লাগছে না কাপড়টা দিয়ে ঢাকা বলে, কিন্তু সবজিগুলো তোমার একদম গ্যারান্টি ভালো থাকবে। তো এইভাবেই কিন্তু এখন আমি রাখি, এখন আর পলিথিনে ভরে ভরে রাখি না। আর এই দেখো ধনে পাতা আমি কি করেছি, এইভাবে কিন্তু কোনো টিস্যু থাকলে টিস্যু, আর নাহলে যদি পেপার থাকে পেপারও নিতে পারো। আমি তো খাতার পেজ ইউজ করি, যেহেতু সাদা সাদা জিনিস ব্যবহার করাই সবথেকে ভালো। তো দেখো এইভাবে আমি একটা এয়ারটাইট কন্টেনারের ভেতরে ঢুকিয়ে এইভাবে রেখে দেবে তোমরা, তাহলেও কিন্তু এটা বেশ অনেক দিন ভালো থাকবে। যদি এমনি শুধু পলিথিনে ভরে রাখো যতদিন না ভালো থাকবে তার চাইতেও কিন্তু বেশি দিন ভালো থাকবে। এই ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস করলে দেখবে খুব ভালো। আর ওটার মধ্যে দেখেছো কাঁচা লঙ্কা রেখেছে আগের দিন, তো আজকে আমি ধনে পাতা এইভাবে ওপরটাতে রেখে দিলাম। আর এই যে শাক নিয়ে এসছি এটাকেও আমি বেছে রাখছি, মানে আগের দিন একটু গুছিয়ে গাছিয়ে না রেখে দিলে তো অসুবিধা হয়। সকালবেলা উঠেই তো আমি তোমাদের জন্য কি বলো তো একদম ক্যামেরা নিয়ে না রেডি হয়ে যাই, কতক্ষণে তোমাদের সামনে আসবো। তখন এই সমস্ত কাজগুলো করতে গেলে কি বলো তো অনেকটা সময় চলে যায়, তো সেজন্য গুছিয়ে রাখি। আর ভিডিও না করলেও আগের দিন করে রাখাই ভালো। আমি কিন্তু আগের দিন রাতেই করে রাখতাম এত বছর, তো এখনও আমি করে রাখি। আর এখন তো অনেক কাজ আমার বেড়ে গেছে না, যা করতে যাব তাতে তো মানে 5-10 মিনিট বেশি টাইম লাগবে। এটার মধ্যে কী বলতো পালং শাকও কেটে ঢুকিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যেই নোটে শাকটাও ঢুকিয়ে দিলাম। আর নোটে শাক খেতে ভীষণ ভালোবাসি। তারপর দেখো একটুখানি আমি পরিষ্কার করে নিচ্ছি। এ অনেক শখের fridge, আমাদের মতন মানুষের সত্যি সাধ্য নেই গো এটা নেওয়ার, মানে আমার তো নেই, তবুও মনের যে ইচ্ছে ছিল, হ্যাঁ সেই ইচ্ছে থেকে কিন্তু জানো তো এটা নিয়েছিলাম। যাই হোক আমার হাজব্যান্ড অনেক আমাকে বকাঝকা করার পরও কিন্তু আমাকে কিনে দিয়েছিল। ভেবেছিল না বউকে খুশি না করলে মানে দুনিয়ায় মানে ব্যর্থ হয়ে যাবে। এই দেখো কীভাবে, দেখো অল্প জিনিস, কোনো দামি কিচ্ছু নেই, কিন্তু তাতে কি হয়েছে, দামি কিছু যে ফ্রিজে রাখতে হবে তার কোনো মানে, যেটা আমি খাই যেটা দরকার সেটাই রাখবো। দেখানোর জন্য কিন্তু আমি এক গাদা জিনিস কিনে আনতে পারতাম, কিন্তু একদমই তাই করি না। আমি অল্প কিছু মশলাপাতি এইভাবে রেখে দিই যেগুলো আমি ডেলি ইউজ করি না।
সেইগুলো কিন্তু রাখি, আর খুব ভালো থাকে ফ্রিজের মধ্যে রাখলে পরে। তবে আমি সবটা তোমাদের খুলে দেখালাম না, নিচের তাক এর আগে একবার আমি তোমাদের দেখিয়েছি, খুব ভালোভাবে দেখতে চাইলে আমার কিন্তু একটা ফ্রিজ অর্গানাইজেশন ভিডিও আছে, দেখো। আর আমার ফ্রিজারটা তো নিচে দেখো, এক পোর্শনে আমি রেখেছি মাছ, আর এক পোর্শনে রেখেছি ওই যে রাখি শিমের বীজ থেকে মটরশুঁটি, সেগুলো ওখানে আমি রাখি আলাদা। কিন্তু দুটো দেখবে কাউন্টার করা আছে, এতে অনেক সুবিধে, মাছের সঙ্গে মানে আঁশের মধ্যে লেগে যায় না। আর সারাদিন শুধু দেখো সমস্ত জিনিস কিন্তু আমি গুছিয়ে রাখতে রাখতে আমার কিন্তু একদম সকাল থেকে রাত হয়ে গেল। একটা একটা করে সমস্ত জিনিস ধৈর্য ধরে কিন্তু এগুলো করতে হবে, ধৈর্য ছাড়া অসম্ভব। আর অন্য কাজ করতে গেলে এই কাজটা হতো না, তো আজকে সে কারণে কিন্তু আমি ভারী অন্য কাজ করতে যাইনি। ভারী কাজ করাও মনে হয় এর থেকে অনেক সহজ। সমস্ত কিছু মুছে গুছিয়ে গাছিয়ে তুলে রাখতে দেখবে অনেক কিন্তু মানে কী বলতো সময় চলে যায়, আর ধৈর্যের বিষয়, ধৈর্য না হলে এগুলো করা যায় না। সে কারণে আজকে কিন্তু আর গেলাম না অন্য কাজে। আর এগুলো তো টাইম লাগে। তবে একটা দিন যদি সপ্তাহে করি না, তাহলে কি বলতো একদম ফ্রিজ থেকে বার করব আর খাবো, সেটা কিন্তু খুব সুবিধে না। 7টা দিনের কাজ কিন্তু কমে যাবে একটা দিনেই। আর ফ্রিজটাকে মানে অনেক দিন পর আবার পরিষ্কার করলাম, তো সপ্তাহে সপ্তাহে ফ্রিজ তোমরা ওইভাবে পরিষ্কার করো বন্ধুরা। আর আলুগুলো খুব ভালো জানো তো, মানে আমার ভালো লাগছে, দোকান থেকে আলু আনলে তো একদম ভালো লাগে না দেখতে। আর এই পেঁয়াজ আমি পেলাম, এখানে পেঁয়াজ কিন্তু কত বলো তো 20 টাকা কিলো নিল, হ্যাঁ না 20 না 25 টাকা কিলো নিয়েছে, আলু 20 টাকা কিলো নিয়েছে। নতুন আলু কিন্তু বাজারে চলে এসছে। নতুন আলু তোমরা কারা কারা ভালোবাসো? অনেকেই ভালোবাসে না, আমি ব্যতিক্রম, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তবে আনিনি, নতুন আলু আনলে না খুব মানে হাত নোংরা হয়, একদম কাদা কাদা হয়ে যায়, আর বেশি দিন রাখা যায় না, তো সেই কারণে আনিনি। একবার নতুন আলু আনলেই কী হবে বলো তো, আর আমার পুরোনো আলু খেতে কিন্তু ইচ্ছে হয় না, সেই জন্য আনিনি। আমি বললাম না আর একটু বেশি শীত পড়ুক তখনই আনবো, মানে যখন পাওয়া যাবে না একদম তখন নিয়ে আসবো আলু। আর সমস্ত কিছু কিন্তু দেখো সাজিয়ে গুছিয়ে রাখতে রাখতে টাইম হয়ে গেল একদম রাত, এখন চলে এসছে একদম 9টা বেজে গেছে আজকে। আর ওই মাছের চচ্চড়িটা আর ভাত, আর তো বেগুন পোড়া করেছিলাম, একটা বেগুন, বেগুনটা পুরোটাই খেয়ে নিয়েছি। বেগুন খেতে ভীষণ ভালোবাসি। কে একজন আমাকে কমেন্টস করেছিল যে বেগুন বেশি খাওয়া ভালো নয়, তবে আমি জানি না, শীতকালে তো আমার বেগুন পোড়া ভীষণ ভালো লাগে খেতে। আর মাছটা দিয়ে যা খাচ্ছি না বন্ধুরা, তোমাদেরকে বললামই তো, মাছটা ভীষণ কিন্তু টেস্টি হয়েছে। আর রান্নাঘর কী করলাম বলতো, খেয়ে দিয়ে একটু মুছে টুছে রেখে দিলাম, কিন্তু সেটা আর শেয়ার করলাম না, খুব হুটোপাটা করে করলাম সেই কারণে। তো বন্ধুরা সারাদিনের কী কাজকর্ম গুছিয়ে রাখা সবটাই শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করো আর কমেন্টস অবশ্যই করবে। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.